আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু শীতের জুতা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করবেন। প্রতিটা জুতার ভিডিও ছবি দিয়ে দিয়েছি এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, পরে অনেক আরাম পাবেন, পা গরম থাকবে, একদম কাপড়ের। তো এগুলো ধুয়ে ধুয়ে আপনারা বারবার ইউজ করতে পারবেন, এগুলো অনেক দিন ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু একদম কাপড়ের জুতা এবং পাটা অনেক গরম থাকবে, শীতের জন্য একদম পারফেক্ট। আপনারা সব সময় এগুলো ঘরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে। প্রাইস মাত্র 199 টাকা। প্রাইস বারবার বলে দিচ্ছি, প্রাইস মাত্র 199 টাকা করে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার করলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। 199 টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব ধরনের জুতার সাইজ অ্যাভেলেবেল আছে, সব সব কালার অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 199 টাকা অফার প্রাইসে এত সুন্দর সুন্দর শীতের জুতোগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। এগুলো পরলে কিন্তু পাটা গরম থাকে, একদম শীতের মধ্যে আপনার পাটা গরম থাকবে। আর এগুলো ধুয়ে ধুয়ে আপনারা সুন্দরভাবে পরিষ্কার করেও ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু একদম কাপড়ের। তো এই জুতাগুলো দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল, মাত্র 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রতিটা ডিজাইন ভিডিওতে দেখিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা জুতার পাশে প্রাইস লিখে দিয়েছি 199 টাকা করে। যেটাই নেন না কেন 2টা 5টা 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে। এত সুন্দর সুন্দর কিউট কিউট জুতাগুলো পেয়ে যাচ্ছেন, শীতের জুতাগুলো 199 টাকা করে। আপনারা শীতের জন্য 199 টাকা শুধু জুতা না, party blouse collection, party bag collection, হিজাব কালেকশন সব কিছু একসাথে অর্ডার করতে পারবেন। আমাদের 199 টাকার অফার চলছে।
199 টাকার অফারে শীতের জুতা থেকে শুরু করে ব্লাউজ কালেকশন, পার্টি হিজাব কালেকশন, ব্যাগ কালেকশন সব কিছু নিয়ে আসা হয়েছে। তো এই জিনিসগুলো একসাথে এক ডেলিভারি চার্জ দিয়ে একসাথে অর্ডার করতে পারবেন, আপনাদের জন্যই কিন্তু নিয়ে আসা হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা জুতা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। ডেলিভারি বয় গেলে সব সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজগুলো বলে দিবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন জুতাগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রতিটা জুতা ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা জুতার ছবি, ভিডিও সব কিছু দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সব ধরনের কালেকশন, ব্যাগ, হিজাব, বোরকা, পার্টি ব্লাউজ, শীতের জুতা সব কিছু অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে। প্রতিটা জিনিস আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা জুতার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, এত সফট, এত আরামদায়ক। আর পরলে পাটা গরম থাকবে, একদম ঠান্ডা হবে না। ঘরের মধ্যে আপনারা এগুলো একদম অনায়াসে রাফ ইউজ করতে পারবেন, আর ধুয়ে ধুয়ে ইউজ করতে পারবেন, ময়লা হলে ধুয়ে ইউজ করতে পারবেন। আপনাদের জন্য সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। 199 টাকা করে offer price, wholesale price. Imo হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব।